আপনার এক লাভ করেন 50787 টাকা। খরচ হয় কত টাকা? 70 টাকা বিক্রি করছে পাশে এই ইনি বিক্রি করতে 90 আপনি বিক্রি করছেন মগের মূল্য টাকা লাভ কেজিতে। টাকা থেকে টাকা এই যে আপনি দেখছেন না কত মাল আসে যে

মাল আইনচে কয় কেজি এখানে পাঁচটা লোক ছাড়ে আপনার মনে করেন মাল আনছে অ্যাভারেঞ্চে কেজি কত কেজি মাল দেখেন তো তেত্রিশ গুণ কত কেজি মাল আসছে টোটাল কত হয় হ্যাঁ কেজি

মানে এখানে আমাদের রেগুলার আসতে হবে তো আমরাও তো আসতে চাই না রেগুলার তারপর আপনি ইনভাইট করে নিয়ে আসতেছেন দাম বাড়িয়ে দিচ্ছেন আপনার